নমস্কার, স্বপ্ন ইরান ইউটিউব চ্যানেলের আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবার প্রথমে আমার পরিচয়টা দিয়ে নিই। আমার নাম মানসী, আমার বাড়ি মুর্শিদাবাদ। তো আমি এই স্বপ্ন উড়ান চ্যানেলটি খুলেছি, আপনারা ইতিমধ্যে অনেকেই বুঝে গেছেন। সর্বপ্রথমে আপনাদের সকলকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, ছোটদের আমার ভালোবাসা, বড়দের আমার প্রণাম জানাই। আজকে আমার স্বপ্ন সম্পর্কে আপনাদের কিছু বলি। আমার নাম মানসী, আগেই বললাম, আমার বাড়ি মুর্শিদাবাদ। আমি বর্তমানে কলেজের সেকেন্ড ইয়ারে ইংরেজি বিভাগে পাঠরত। আর আমার হবি হচ্ছে ছবি আঁকা, গান বাজনা এগুলো ভালোবাসি। আমার বিভিন্ন ব্লগে আমার পরিবার সম্বন্ধে, আমার পারিপার্শ্বিক পরিস্থিতি সম্পর্কে আপনারা বিভিন্ন বিষয়ে আরও জানতেই পারবেন। সকলকে আরও একবার দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সকলের জীবন নতুন রঙের রঙিন হয়ে উঠুক এই প্রার্থনাই করি। আর এই চ্যানেলে প্লিজ পাশে থাকবেন, প্লিজ লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
শেষে এবছরের দোলের বেশ কিছু ছবি এবং বেশ কিছু পুরনো ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।